পরিবেশ উপদেষ্টা হিসেবে সৈয়দা রিজওয়ানা হাসান কি ব্যর্থতার ষোলো কলা পূর্ণ করেছেন? তিনি এক বছর ধরে দায়িত্বে আছেন। এ সময়ে দেশের পরিবেশের তেমন কোনো উন্নতি তো হয়নি, উল্টো বারোটা বেজে গেছে। হাতে সর্বোচ্চ ক্ষমতা থাকার পরও সাদা পাথরের পাথর লুটপাট বিষয়ে রিজওয়ানা হাসান অসহায়ত্ব দেখিয়েছেন। অথচ একজন পরিবেশবিদ হিসেবে অতীতে তিনি টকশো আর সভা সেমিনারে কথার ফুল ঝুড়ি ফোটাতেন। এখন মন্ত্রণালয়ের দায়িত্বে এসেও সেই কথাতেই সীমাবদ্ধ থাকছেন। তার কাজটা যেন শুধু পলিথিন সরিয়ে পাটের ব্যাগ উৎপাদনে জোর দেওয়াতে আটকে আছে। এদিকে সেন্ট মার্টিন দ্বীপের মানুষ যে নীরবে কাঁদছে সেদিকে কোনো খেয়াল নেই। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে প্রতি বছর সারা দেশের অসংখ্য পর্যটক ঘুরতে যেত। সেখানকার পর্যটন শিল্পকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বিশাল এক অর্থনৈতিক সম্ভাবনা। সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় বাসিন্দারাও এই পর্যটন খাতের উপরে নির্ভর করতেন। অন্তর্বর্তী সরকার আসার পর সেই দ্বীপে মানুষের অবাধ চলাচল বন্ধ করা হয়েছে। ফলে দ্বীপটির বাসিন্দারা এখন চরম বেকারত্ব পার করছেন। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে সরকারের মাস্টার প্ল্যানের কথা জানিয়েছেন। তবে দ্বীপের মানুষের জন্য বিকল্প চিন্তা না করায় এমন পরিকল্পনার সমালোচনা আছে। উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার সময় রিজওয়ানা হাসানের প্রতি মানুষের প্রবল আশা ভরসা ছিল, কারণ অতীতে পরিবেশ নিয়ে কাজ করে তিনি দেশ ও বিদেশে সুনাম কুড়িয়েছেন। কিন্তু এক বছরের মাথায় সেই আশায় গুড়ে বালি। রিজওয়ানা হাসানের পৈতৃক নিবাস হবিগঞ্জে। তার বাবা সৈয়দ মহিবুল হাসান ছিলেন তৎকালীন মুসলিম লীগের একজন সক্রিয় সদস্য। উনিশশো সত্তরের নির্বাচনে মহিবুল হাসান আওয়ামী লীগের প্রার্থীর কাছে পরাজিত হয়েছিলেন। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে তিনি বিতর্কিত অবস্থান নিয়েছিলেন। দেশ স্বাধীনের পর ছিলেন আড়ালে। পরবর্তীতে আবারও রাজনীতিতে সক্রিয় হয়ে জিয়াউর রহমানের শাসনামলে মন্ত্রিসভায় সুযোগ পেয়ে যান। সে যাই হোক, রিজওয়ানা হাসান Viqarunnisa Noon school and college থেকে এসএসসি পাশ করেন। এরপর হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। সেখান থেকে তিনি ব্যাচেলর ও মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। উনিশশো তিরানব্বই সালে এলএলএম সম্পন্ন করার পর তিনি বাংলাদেশের বাইরে বেশ কয়েকটি ফেলোশিপ কোর্স সম্পন্ন করেছিলেন। দু হাজার সাত সালে তিনি যুক্তরাষ্ট্র থেকে আইজেনহাওয়ার ফেলোশিপ করেন। রিজওয়ানা হাসান বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ প্রাপ্ত। এছাড়াও তিনি দু হাজার নয় সালে টাইম সাময়িকীর হিরোজ অব এনভায়রনমেন্ট খেতাবপ্রাপ্ত একজন পরিবেশ কর্মী। রিজওয়ানা হাসান দু হাজার বারো সালে এশিয়ার নোবেল খ্যাত ফিলিপাইন ভিত্তিক র্যামন ম্যাগসেসে পুরস্কার এবং দু হাজার বাইশ সালে আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার অর্জন করেন। তিনি দু হাজার আট সালে নেপাল ভিত্তিক Creative Statements and South Asia Partnership প্রদত্ত সেলিব্রেটিং ওমেনহুড অ্যাওয়ার্ড প্রাপ্ত দক্ষিণ এশিয়ার প্রথম পাঁচজন নারীর একজন। তার পরিচালিত সংগঠন বেলাও দু হাজার তিন সালে জাতিসংঘের এনভায়রনমেন্ট প্রোগ্রাম ঘোষিত Global five hundred Roll of Honours পুরস্কার অর্জন করেছিল। তবে এসব অর্জনের সবই ছিল অতীতে তার ভূমিকার জন্য। তখন তিনি জলাশয় ভরাট করে আবাসন তৈরি, পলিথিনের যথেচ্ছ ব্যবহার, পাহাড় কাটা, বন ধ্বংস, চিংড়ির ঘের, সেন্ট মার্টিনস দ্বীপে অবৈধ স্থাপনা নির্মাণ সহ যেখানেই পরিবেশের ক্ষতি করা হতো সেখানেই সোচ্চার থাকতেন। তিনি বেলার প্রধান নির্বাহী ছাড়াও ফেডারেশন অফ এনজিওজ ইন বাংলাদেশের সহসভাপতি হিসেবে কাজ করেছেন। এছাড়া তিনি নিজেরা করি সংগঠন ও Association of Land Reforms and ডেভেলপমেন্টের একজন সদস্য। রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিক একজন ব্যবসায়ী। আওয়ামী লীগ সরকারের শাসনামলে দু হাজার চোদ্দ সালে তাকে অপহরণ করা হয়। এই ঘটনা তখন বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। চাঞ্চল্যকর এই অপহরণের ছত্রিশ ঘন্টা পর রিজওয়ানা হাসানের স্বামীকে ছেড়ে দেয় অপহরণকারীরা। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ক্ষমতার পালাবদলে অন্তর্বর্তী সরকার গঠিত হলে উপদেষ্টা পরিষদের ডাক পড়ে রিজওয়ানা হাসানের। নিজের স্বাচ্ছন্দ্যের মন্ত্রণালয় তিনি পেয়েছেন ঠিকই, তবে পরিবেশ টিকিয়ে রাখতে কঠোর পদক্ষেপ নিতে পারেননি। তাই সময়ের সাথে তাকে ঘিরে সমালোচনাটাও বাড়ছে।